আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা উহুদের পাহাড়ের এমন একটা জায়গা যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছিল। যে জায়গাটি নির্ধারিত না, তবে এই অংশেই আমরা চেষ্টা করছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদীর নাজাতের জন্য সবচাইতে বেশি কষ্ট করেছেন। যে যুদ্ধের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকের হেলমেট মোবারকের মধ্যে আঘাত করার কারণে রসুল সাল্লামের গোড়ালির দাঁত মোবারক পর্যন্ত পড়ে গিয়েছিলেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই কষ্টের সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সহযোগিতা আল্লাহ তাআলার আদেশে এখানে পাহাড়ের একটি অংশের মাঝখান দিয়ে ফাঁক হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাম করার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখবেন এবং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উহুদ পাহাড় এবং উহুদের যুদ্ধের শহীদ সাহাবায়ে কেরামের ওসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করেন এবং আমাদের বংশের মানুষ যারা কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন, যারা বেঁচে আছেন প্রত্যেকের হায়াতে বরকত দান করেন। এই হচ্ছে সেই উহুদের পাহাড়। আর এই উহুদ পাহাড়ের পাশে আছে মসজিদে আলফাজ এখানে আছে এবং এটি তালাবদ্ধ আছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের ময়দানের এই জায়গার মধ্যে নামাজ আদায় করেছেন।
মসজিদে আল ফারুক এখানে নামাজ আদায় করতে
এখানে একটি ডিসক্রিপশন দেওয়া আছে, এখানে আপনারা চেষ্টা করবেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে পড়ার জন্য।
এই ইতিহাসটা এখানে আছে।
ওকে, সামনের দিকে যাই আমরা।
এটা কাজটা চলমান, এখনো কাজ শেষ হয়নি, যার কারণে
এই যে কাজ চলতেছে, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন। আল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মুবারক শহীদ হওয়ার পর উহুদের এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, ফাঁকা অংশ পাহাড়ের দুই পাহাড়ের মাঝখানে, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করেছিলেন।
ওই যে জায়গাটা
গভর্নমেন্ট মানুষ এখান দিয়ে যাওয়ার কারণে যেন কোনো দুর্ঘটনা না হয় সেজন্য জায়গাটি বন্ধ করে দিয়েছেন। তবু মানুষ সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে যায়। এই সেই জায়গা, সেই উহুদের ময়দানের অংশ আল্লাহ তাআলার আদেশ মোতাবেক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই আরাম করেছিলেন। উহুদ পাহাড়ের পাশে আরেকটি এলাকা ভিত্তিক ছোট মসজিদ যেখানে পাঞ্জাগানা হয়।
এটাই সেই উহুদের পাহাড় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে আসছে, কোনো মুসলমান যদি কোনো মুসলমানের জানাজার নামাজ আদায় করে তাকে এক কেরাত সওয়াব দেওয়া হবে, আর যদি মাটিও দেয় তাহলে দুই কেরাত সওয়াব দেওয়া হবে। তো এই সম্পূর্ণ পাহাড় মিলাইয়া এক কেরাত সম্পূর্ণ, যে প্রায় কত কিলোমিটার?
প্রায় বারো কিলোমিটার।
বারো কিলোমিটার দক্ষিণে, ছয় কিলোমিটার উত্তরে, বাকি অংশ এই পুরো উহুদ পাহাড় পরিমাণ জানাজাতে এক সওয়াব, এক বারো উহুদ পাহাড় পরিমাণ মাপলে যে সওয়াব সেই পরিমাণ। কোরা তবে কেন এক নও হে মুসলমান?
প্রায় বিশ পঁচিশ।
এই মহাযজ্ঞ তো আপনি আর দেখেন নাই না?
হ্যাঁ, বেটি দুইজনে পালাইছে।
হ্যাঁ। কইরাই আমার মরণ যেন হয় গো দয়াল নবী নবী, কইরাই আমার মরণ যেন হয়, আমি সেই মরণে পাইব শান্তি থাকবে না রে বই।
আপনার নামাজ
এই পাহাড়ের পাশে এগুলো হচ্ছে খেজুরের বাগান। পার্শ্ববর্তীতে আরো অনেক পাহাড় আছে, অনেক পাহাড়।
মসজিদে আসছে না, আছে অনেকে নামাজ পড়বে, আবার অনেকে ঘুমাইতেছে।
এই উহুদ পাহাড়ের পাশে এই মসজিদ, এটা মুসল্লিদের নামাজের জন্য সুন্দর করে করা হয়েছে।
হ্যাঁ, আমার নাম আছে, আপনার পার্কিং করবো।